বিষয় হচ্ছে এখানে আগে যে লাইট ছিল ক্ষতি হইতো কিছু কম ক্ষতি এই বছর অনেক উপরে লাইট লাগাইছে এল লাইট এই লাইটের কারণে তার কাটার কাটাতারের এই দিকে ওইদিকে মিলিয়ে প্রায় কানে কানিয়ে জমি দেখতেছেন এই জমি ধান হওয়া ঠিক আছে ধানের সরা এনা ফসল না ময়রা জায়গা আগুনে পড়ার মতন হয়ে গেছে দেখেন মানুষের কানে কানিয়ে সম্পত্তি হাজার হাজার টাকা পুঁজি খাটাইছে এই ব্যাপারে কারও কোনো উদ্যোগ নাই কেউ এটা দেখে দেখলেও না দেখার মতন বান করে রয়েছে এই ব্যাপারে আমরা কার কাছে যা বেদিসা কৃষকরা হ্যাঁ এখানে কি বিএসএফের কাছে বলে কয় এটা আমাদের জায়গা আমরা জানি এটা তোমরা ওই বিডিওর লোকের কথা কও ডিএম এর লোকের কথা কও এটা আমরা কই লাভ নাই হ্যাঁ আমরা বর্ডার দেখার মালিক আমরা এসব দেখে লাভ নাই অন্যরা কইলে কয় এটা বিএসএফের ব্যাপার বিএসএফের দেখো হ্যাঁ এলাকার নেতৃত্বের প্রধান মেম্বাররা কইলে কয় এটা আমরা কিতা তো করব এটা বর্ডারের ব্যাপার বিএসএফের ব্যাপার এখন কৃষক কই যাইব কৃষকের তো হাজার হাজার টাকা ক্ষতি হয়ে গেছে গা মানুষের কেউ আছে যে জমি তার সম্বল আর কোনো জমিয়ে নাই কিন্তু এই জমিটা নিয়ে গেলে তার পরিবার প্রতিপালন করব সারা বছরের খোরাক চলবো কিন্তু দেখা গেলো এই জমিতে একটা দান নিতে পারতো এই দেখেন গরু রেখা টাকা টেকা আছে হ্যাঁ জল গেছে গা গরু রেখা টেকা হইতে আছে এই ওখানে কি মানুষের হাজার হাজার টাকা খুঁজি এইভাবে ধান বাড়িতে আসে না হ্যাঁ এটা শুধু আমার একার বিষয় না প্রত্যেকটা কৃষক এইভাবে তার কাটার কাটার জমি জমি আছে সবাই মাথা হাত মানুষ এইভাবে মানে বেঁধেছে এখন কি করবো মানে বাছার উপায় নাই জমি এইভাবে যদি ক্ষতি হয় একটা ফসল করলে সারা বছরের এখানে যদি সরকার বা কৃষি দপ্তর থেকে বা কারো উদ্যোগ নেয় কোনো বিচারে যদি দেখে আমরা একটা সান্তনা দিল না যে আমরা এই বা এইটার ব্যাপারে কিছু সামান্যতম ন্যূনতম ক্ষতিপূরণ যদি দেয় তাইলে পরে কৃষক কিছুটা অন্তত তার যে ক্ষতিটা হয়েছে কিছু অন্তত পাইলো কিন্তু একবার যদি কোনো গরিব কৃষক যারা মাঝারি কৃষক এই জমির উপরে তার নির্ভর বর্গা কৃষক সবাই ভাবে মরতে আছে হ্যাঁ একটা বর্গাদার কৃষক তার দিতে পারতেন নিজেও নিতে পারতেন সারা বছর সে কি কে বাঁচবো সারা বছর যে দেনা করছে দেনা কীভাবে পরিশোধ করবো এইটার উপর তার সবকিছু হ্যাঁ এখন কিভাবে মানুষ বাঁচবো এটা দেখার মতো লোক তো থাকতেই আমাদের সরকার আছে এলাকার জনপ্রতিনিধি আছে কেউ তো কিছুগুলো দেখতে আসে না